এস্তেভাও উইলিয়ানের বাইসাইকেল, লুকাস পাকুয়েতার হেডিং গোল এবং শেষ পর্যায়ে এসে ফিনিশিংটা করে দিলেন ব্রুনো গুইমারাইস। হ্যাঁ দর্শক, ব্রাজিলের তিন তারকার তিন গোলে উড়ে গেল চিলি। 3-0 গোলের ব্যবধানে চিলিকে উড়িয়ে পয়েন্ট টেবিলে এখন 2 নম্বরে চলে এসেছে সেলেসাও বাহিনীরা। আজ ভোরে ব্রাজিল মাঠে নেমেছিল চিলির বিপক্ষে, যেখানে প্রথম শুরুতে ব্রাজিল গোল করলেও সেই গোলটি অফসাইডের কারণে বাতিল হয়। তবে এখানেই থেমে যায়নি ব্রাজিল। এরপরে ম্যাচের 38তম মিনিটে দুর্দান্ত একটি বাইসাইকেল গোল করেছেন এস্তেভাও উইলিয়ান। ব্রাজিল দলে যোগ দিতে পেরে নিজেকে প্রমাণ করলেন, দুর্দান্ত গোল করে করলেন অসাধারণ সেলিব্রেশন। গোলটি সত্যি দেখার মতো ছিল। এরপর প্রথমার্ধেই 1-0 গোলের ব্যবধানে শেষ হয় এবং দ্বিতীয়ার্ধে মাঠে নেমেও ব্রাজিল থেমে যায়নি, বরং গোল করে আরও এগিয়ে গেছেন। অর্থাৎ ম্যাচের 72তম মিনিটে লুকাস পাকুয়েতা হেড দিয়ে গোল করেছেন। তিনি সবেমাত্র মাঠে নেমেছিলেন সাবস্টিটিউট হয়ে এবং মাঠে নেমেই গোলের দেখা পেয়েছেন। গোলকিপারকে বোকা বানিয়ে একদম গোল লাইনের বাইরে গিয়ে হেড দিয়ে বলটাকে জালবারে আবদ্ধ করেন। সর্বশেষ ব্রুনো গুইমারাইসের গোলের মাধ্যমে ব্রাজিল 3-0 গোলে জয়টা নিশ্চিত করে এবং পুরো ম্যাচে আধিপত্য পারফরমেন্স করেছে প্রত্যেক ব্রাজিলের তারকারা। সর্বশেষ এমন পারফরমেন্স করতে পারায় ব্রাজিল এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে চলে এসেছে।